আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে motaleb plaza মার্কেটে। আমার হাতে একটি ফোন আছে যেটা হচ্ছে আইফোন। এটার কি অবস্থা দেখেন, এটা মানে রাগের মাথায় আসার দিয়ে এটার কিন্তু অবস্থা একদম খারাপ করে ফেলছি। তো এটা এখন ঠিক করতে হবে, কোথায় যাব তার জন্য এখন চলে আসলাম হচ্ছে আইফিক্স ফাস্টে। তো আইফিক্স ফাস্ট হচ্ছে এমনই একটি সার্ভিসিং সেন্টার যেখান থেকে বিভিন্ন মানুষরাই কিন্তু ঠিক করায়। আর আমি যেহেতু তাদের এখানে অনেকবার ভিডিও করেছি, তো তাদেরকে আমার পারফেক্ট মনে হয়েছে, কম প্রাইসের ভিতরে বেস্টভাবে কিন্তু কাজটা করাতে পারবো। সো এটা ঠিক করাতে গেলে মোটামুটি ভালো অঙ্কের টাকা খরচ হবে, কত টাকা লাগবে জানি না, ভাইয়ের সাথে কথা বলবো, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। এখন চলে আসলাম হচ্ছে আইফিক্স ফাস্ট, যেটা হচ্ছে motaleb plaza মার্কেটের দ্বিতীয় তলায় দুশো সাত, দেন হচ্ছে দুইশো আট নাম্বার দোকান। তো এখানে অনেক টেকনিশিয়ান আছে, সবার সাথে কথা বলবো কি না বুঝতেছি না। এখানে আরেকজন ভাই আছে, দেখি। এই যে তো আইফিক্স ফাস্টে আসলাম, তো ফোনটা নিয়ে বসে আছি, কাজ পেন্ডিং এ আছে। তো ওনার সাথে কথা বললাম, ভাইয়া বলতেছে মানে এই ভাইয়ের মাধ্যমে ফোনটা ঠিক করালে নাকি ভালো একটা ফিডব্যাক পাবো। আরেকজন ভাই ব্লগার ভাই আসছে, ভিডিও করতেছে, তো ওয়েট করি, দেন আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। তো মেহরব ভাই, আমার এই ফোনটা ঠিক করানো লাগবে, কত টাকা লাগবে টোটাল বলেন তো?
ভাই এটা আমরা যতটা দেখছি ইনশাল্লাহ এটা আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে এটা সম্পূর্ণ
হুম, বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে সম্পূর্ণ হবে। মানে কি কি সমস্যা আছে আপনার মনে হচ্ছে?
ইনশাল্লাহ। এটা এটা ব্যাকশেল বডি সবই ভেঙে গেছে, ডিসপ্লে এগুলো সম্পূর্ণ সেট আপ ধরেই চেঞ্জ করতে হবে।
ব্যাকশেল তো ভেঙে গেছে। হ্যাঁ, মানে সম্পূর্ণ ডেড মোবাইলটাকেও আপনি ঠিক করাতে পারবেন, এই তো?
জি, মাদারবোর্ড বাদে সবই চেঞ্জ করা লাগবে।
আচ্ছা, এখানে অনেক কাস্টমার আছে, তাদেরকে একটু ওয়েট করে রাখছি আর কি, তার জন্য বেশি সময় নিব না আর কি। হ্যাঁ,
এই মুহূর্তে আছে একটা, এটা থার্টিন প্রো ম্যাক্স, এটা সম্পূর্ণ ব্ল্যাক স্ক্রিন, কিছুই আসে না, দেখা যায় না।
আচ্ছা, ব্ল্যাক স্ক্রিন, আচ্ছা এটা কি ঠিক করানো যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কি আছে sir?
এটা আছে thirteen pro max, green ছিল, এটা ঠিক হয়ে গেছে।
Thirteen pro max, ওকে
আরেকটা ছিল ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আমরা রিপেয়ার করেছি, এটা সম্পূর্ণ নো পাওয়ার ছিল, আমরা পাওয়ার আনছি।
okay,
এখন এটা নেটওয়ার্কে কোনো ইস্যু আছে কিনা এটা আমরা দেখছি। যেটা আইফোন বারো প্রো, বারো জি টুয়েলভ প্রো,
twelve pro. আচ্ছা দেখি তো ফোনটা, এটা হচ্ছে টুয়েলভ প্রো। এটা কি সমস্যা ভাইয়া?
এটাতে ব্যাক ক্যামেরা আসে না, এটা হ্যাঁ অলরেডি রিপেয়ার হয়ে গেছে।
ব্যাক ক্যামেরা আসে না,
এটা মাদারবোর্ড থেকে সমস্যা ছিল, এটা রিপেয়ার কমপ্লিট করছি, এটা আমরা দিয়ে দিব।
মাদারবোর্ড থেকে সমস্যা ছিল।
এখন এই যে আসে,
আচ্ছা, তো আমরা একটু লেট হয়ে গেছে আসতে আর কি, তার জন্য কাজটা দেখাতে পারলাম না। এটার ক্যামেরার সমস্যা ছিল। আচ্ছা, এরকম যাদের ক্যামেরার সমস্যা এগুলো কি ঠিক করা যাবে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আপনি যে ক্যামেরাটা ঠিক করছেন, এটা কি ক্যামেরার রেজুলেশনটা চেঞ্জ হয়ে গেছে নাকি আগের মতোই আছে?
একদম অরিজিনাল ক্যামেরা যেটা থাকে সেটাই আছে। মাদার হ্যাঁ মাদারবোর্ডে একটা সমস্যা থাকার কারণে এটা ক্যামেরাটা আসতেছিল না, এখন আমরা এটা রিপেয়ার করার পরে একদম অলোকে আছে।
সেম টু সেমই আছে। ওকে, তো সেক্ষেত্রে এটা ঠিক করতে কত টাকা লেগেছে?
এটা ঠিক করার জন্য আসলে প্রাইসটা তো অনেক সময় ভ্যারি করে সমস্যা প্রবলেমের উপর।
তারপর আমাদেরকে যদি একটু আইডিয়া দেন, দেখা গেছে কি ভালো হবে। আর আমি বিষয়টা বুঝতে পারছি, আপনি হয়তোবা বলতে চাচ্ছেন যে এগুলো যেহেতু চাইনা জিনিস, চায়না থেকে আসে, আজকে যে প্রাইসটা আছে আগামী দিন আসলে কিন্তু প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে, এর জন্য।
হ্যাঁ এইটা তো অবশ্যই, তার উপর দেখা যাচ্ছে প্রবলেম একটা না, প্রবলেম বিভিন্ন জায়গা থেকে হইতে পারে।
হ্যাঁ
তো প্রবলেমের জায়গার উপর ভিত্তি করে আমাদের প্রাইসটা
হ্যাঁ সেটাই।
তার মানে বলতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যখন যে সমস্যা হবে কল দিয়ে আসবেন, তখন সেই রেটটা বলে দিবেন আমাদেরকে, এরকম কিছু।
রেঞ্জটা। হ্যাঁ অবশ্যই, তবে আমরা এটা বলতে পারবো মার্কেটের সবচেয়ে চিপ প্রাইসে আমরা করে দিতে পারবো
আর যখন স্বপ্নীল ব্লগের চ্যানেলের পক্ষ থেকে আসবে অবশ্যই নাম বলে তো ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা সেটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে। তো আইফোনের, হ্যাঁ thank you so much ভাইয়া। তো আইফোনের আর কি আছে ডিভাইস আমাদেরকে দেখান তো, যারা মূলত আইফোন ঠিক করাতে চাচ্ছে।
এই মুহূর্তে কাজ আমার হাতে পেন্ডিং আছে, তার ভিতরে আরেকটা আছে আইফোন এইট প্লাস, এটাতে আনএবল টু অ্যাক্টিভেট, এটাতে আইএমইআই নাই, এটা রিপেয়ার করব
এটা আমি নাই, এটা কি লক হয়ে গেছে নাকি?
না। আরেকটা আছে, হ্যাঁ লক হয়ে গেছে, এখন এটা আমরা ঠিক করব। আরও একটা আছে, সেটা হচ্ছে আমাদের হোয়াইট স্ক্রিন আছে, এটাও আমরা রিপেয়ার করব।
ও রে ম্যান, এখন আচ্ছা বর্তমানে কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে থার্টিন সিরিজ গুলাতে এই হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, রেড স্ক্রিন হয়ে যায়।
মানে পেন্ডিং এ কয়েকটাই আছে। জি, থার্টিন এবং ফোরটিন, ফোরটিন সিরিজ।
তো এটা অলরেডি ভাইয়া কাজ করতেছে, আমরা এখন দেখবো কাজটা কিভাবে করতেছে আর কি।
আজকে ফোরটিন সিরিজেরই দুইটা তিনটা কাজ করা হয়ে গেছে অলরেডি।
তিনটা কাজ করে ফেলছেন।
জি
আচ্ছা বুঝতে পেরেছি। তো যারা আইফোনে কাজগুলো বিশেষ করে করাতে চাচ্ছেন অবশ্যই মেহরব ভাইয়ের কাছে চলে আসবেন। আর আমি দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আইফিক্স ফাস্টের দুইশো সাত এবং দুইশো আট নাম্বার শোরুম, যেটা হচ্ছে motaleb plaza মার্কেটের দ্বিতীয় তলাতে অবস্থিত।
কও তাপস, তাপসের কাছে
আর ভাইয়া কিন্তু অলরেডি কাজ করতেছে। আর এই কাজটা করতে কতক্ষণ লাগতে পারে ভাইয়া?
টেন মিনিটস
মাত্র টেন মিনিটস, মাত্র দশ মিনিটে ইনশাল্লাহ হোয়াইট স্ক্রিনের সমস্যাটা ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তো যাদের বিশেষ করে আইফোনের এই সমস্যাটা আছে অবশ্যই চলে আসবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ভাবে কাজ করাতে পারবেন আমাদের ভাইয়ার কাছ থেকে। তো ভাইয়া কাজ করতেছে, তার জন্য ভাইয়াকে ওরকম ডিস্টার্ব করতেছি না আর কি। তো কাজটা কমপ্লিট হলে সরাসরি আমরা দেখাবো, যাদের এরকম হোয়াইট স্ক্রিন সমস্যা আছে অনায়াসে আপনারা ঠিক করাতে পারবেন। তো ভাইয়া কাজ কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, দেখি চেক করে, এখনো চেক করতে পারি নাই,
আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক দর্শক কাজটা কি কমপ্লিট হয়েছে কিনা। ভাইয়া অনেক আত্মবিশ্বাসী, ভাইয়া বলতেছে মোটামুটি ইনশাল্লাহ সে নিশ্চিত ঠিক হয়ে গেছে। তারপরে দেখা যাক কি হয়, দেখি এখন অন করে কি অবস্থা।
কাজ হয়ে গেছে।
ইয়েস, কিন্তু ভাই এখানে দেখি একটা রেক পড়ছে।
এটা অনেক কিছু কিছু ফোনের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে র্যাকটা আসে, এটা সব ক্ষেত্রে না, এটা সেকেন্ড বার বা থার্ড বার, এটা আগেও রিপেয়ার করা, এটা আগে রিপেয়ার করা, পরবর্তীতে আমাদের কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেকেন্ড বার বা থার্ড বার কাজ করার সময় এটা অনেক সময় র্যাকটা আসে।
এই একটা পড়তে পারে।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইমের ক্ষেত্রে র্যাক পড়ে না,
আচ্ছা এখানে তো এখন পড়ছে একটা, কয়েকদিন পর কি আরো কয়েকটা পড়বে এরকম কিছু হবে?
জি না, এটা এইভাবেই থাকবে, একটাই থাকবে।
মানে একটা একটাই থাকবে, বুঝতে পেরেছি। তো ভাইয়া এটা একটু বলে দেন ভাইয়া কাইন্ডলি, এটা ঠিক করতে কত টাকা লাগছে, এটা তো বলতে পারবেন।
এটা ঠিক করতে এটার ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে বেশ কয়েকটা ধাপ আছে।
আচ্ছা
তো যদি ফার্স্ট স্টেপ হয়ে যায় আমরা দুই হাজার টাকা খরচে আমরা এটা করে দিই, তারপর যদি সেই ক্ষেত্রে পাল্টতে পারে।
আচ্ছা, মানে যদি ক্রিটিক্যাল হয় তাহলে রেটটা বাড়তে পারে, বুঝতে পেরেছি। ওকে ঠিক আছে। কাস্টমার কি এখানে আছে যার ফোন?
হ্যাঁ আছে,
আচ্ছা তার সাথে কথা বলা যাবে?
কাস্টমার হয়তো বা আশেপাশেই আছে, যাই হোক সবাই তার ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, তার জন্য হয়তো বা তাকে নাও দেখাতে পারি।
কাস্টমার নাই।
এনিওয়ে, তো এটা ঠিক হয়ে গেছে, রেটটাও কিন্তু অনেক কম লাগছে ইনশাল্লাহ। যাদের এরকম হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিনের সমস্যা আছে ভাইয়ের কাছে চলে আসলে ঠিক করাতে পারবেন। ভাই আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার পাবো।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আর আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি আমাদেরকে একটু শেয়ার করতেন আর কি।
motaleb plaza, দুইতলা, দুশো সাত আট নম্বর শপ।
আচ্ছা, এখন কি আরেকটা ফোন ধরতেছেন?
জি, এইটাতে নেটওয়ার্ক প্রবলেম আছে, এখনো চেক করিনি।
এটা কি সমস্যা ভাইয়া? মানে আইফোনের যত রকম সমস্যা বর্তমানে হচ্ছে, তাহলে ভাই আইফোন বিক্রি করে দেবো, আইফোন আর রাখবো না ভাই।
জি, আমি শুধু আইফোনের কাজগুলোই করে থাকি। না, আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আমি শুধু আইফোনের কাজ করি, এই জন্য আমার কাছে সব আইফোনই।
ও এই জন্য আপনার কাছে সব আইফোন আর কি, মানে এটাই আর কি, বুঝতে পারলাম নেটওয়ার্কের সমস্যা।
জি,
আচ্ছা, নেটওয়ার্কের যে সমস্যাগুলো, মানে ওনার ফোনে কল দিলে কল ঢুকে না, এরকম কিছু,
এটা কি সমস্যা এখনো পর্যন্ত আমি সঠিক ইয়া পাই না, আমি চেক করে তারপর আমি জানবো।
মানে সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারেননি,
হ্যাঁ, এটা সম্ভবত কল দিলে কল যায় না।
কল দিলে কল যায় না।
হ্যাঁ, আমি চেক করব, তারপরে হচ্ছে কথা বলবো এটার বিষয়ে।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো যারা মূলত ifixfast থেকে আপনাদের ফোনটি ঠিক করাতে চান অবশ্যই চলে আসবেন দুইশো সাত দেন হচ্ছে দুইশো আট নাম্বার সার্ভিসিং সেন্টারে, তাহলে কিন্তু আপনাদের ফোনটি ঠিক করাতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।